আমাদের দেশে বিশেষ একটা ভুল ধারণা হলো ছোট ছোট শিশুদেরকে মসজিদে নেওয়া যাবে না, কিংবা গেলেও তাদেরকে সবার পেছনে অথবা একেবারে একপাশে লাইনে দাঁড়াতে দিতে হবে। তাতে যতটা না সমস্যা তার চেয়ে বেশি সমস্যা এমনভাবে এটা বলা হয় অথবা এমন ব্যবহার তাদের এবং তাদের সাথে অভিভাবকের সাথে করা হয়। অভিভাবকরা অনেক সময় বিব্রতকর অবস্থায় পড়ে যান। অথচ আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববীতে সালাত আদায় করতেন তখন তার নাতিদ্বয় হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘাড়ে চড়ে বসতেন, এমনকি তাদের এই খেলায় যেন ব্যাঘাত না ঘটে সে কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদাতে বিশেষ সময় ক্ষেপণ করতেন। সাহাবীরাও তা প্রত্যক্ষ করতেন। এমন কোনো হাদিস পাওয়া যায়নি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে মসজিদে নিতে অনুৎসাহিত কিংবা নিষেধ করেছেন। বরং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে পাওয়া যায় যে তিনি তাদেরকে মসজিদে এবং ঈদের মাঠে নিতে আদেশ করেছেন। এছাড়াও মসজিদে নববী ছিল তখনকার পাঠশালা, স্কুল, মাদ্রাসা, কলেজ ও বিশ্ববিদ্যালয়। এখানে নারী, পুরুষ, যুবক, যুবতী, শিশুরা সবাই শিক্ষা গ্রহণ করতেন। মসজিদ ছিল সকল প্রকার বিনোদন, সামাজিক, সাংস্কৃতিক, রাষ্ট্রীয় কার্যস্থানের স্থান। সেখানে শিশুদের অবাধ চলাফেরাও ছিল স্বাভাবিকভাবে। তাহলে আমরা কেন আমাদের বাচ্চাদের সাথে এমন ব্যবহার করব? কারো কারো একটা যুক্তি হয়তো দেয়া যেতে পারে, ছোট শিশুদেরকে মসজিদে নিলে তারা পেশাব পায়খানা বা নোংরা করে দিতে পারে, এমন সম্ভাবনা থাকলে সাবধানতা অবলম্বন করা যেতে পারে। তাই বলে তাদেরকে মসজিদে নেওয়া যাবে না তা কখনোই হতে পারে না। তাছাড়া এখন তো বাচ্চাদের পড়ানোর জন্য প্যাম্পার্স ধর্মী অনেক কিছু আছে, এগুলোতে সেই সম্ভাবনা আর থাকে না। সুতরাং এ নিয়ে আর বাড়াবাড়ি না করাই উচিত। অপরপক্ষে একটা চিন্তা করা যায়, ছোট বাচ্চাদেরকে যদি এই বয়সে মসজিদে নেওয়ার অভ্যাস না করি তাহলে ওদের অভ্যাসটা কিভাবে হবে? যেদিন তাদের উপর সালাত ফরজ হবে আর সকালে উঠেই যদি বলেন চলো মসজিদে যাই, আর অমনি ও আপনার সাথে মসজিদে যাবে, এমন ভাবা কত যৌক্তিক হবে বিবেচনা করুন। অন্যভাবেও একটু চিন্তা করে দেখুন, যে সময়টা ও আপনার সাথে মসজিদে থাকবে, আসবে এবং সালাত সহ অন্যান্য কাজে মগ্ন থাকবে, সেই সময়টাতে কিন্তু বাসায় লেখাপড়ার পাশাপাশি হয়তো বসে টিভি দেখা, কম্পিউটারে কিংবা মোবাইলে গেম খেলায় ব্যস্ত থাকে। ভার্চুয়াল জগতের আজকের শিশুদেরকে সামাজিক ও ধর্মীয় অনুশাসনে অভ্যস্ত করতে তাদেরকে ছোটবেলাতেই মসজিদমুখী করতে হবে। দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতে তাদেরকে মসজিদে নিলে একটা বিশেষ শিক্ষা হয়তো তারা পাবে, যাতে আরও জীবনমুখী হবে বলে আমাদের বিশ্বাস। ইসলামের শিক্ষাটাও তেমন। চিন্তা করে দেখুন, বাংলা নববর্ষের দিন কিংবা অন্যান্য সাংস্কৃতিক প্রোগ্রামে শিশুদেরকে তাদের বাবা মা কিংবা অভিভাবকরা ঘাড়ে চড়ে নিয়ে যায়। অপরপক্ষে ইসলামী অনুশাসনের বেলায় তাদের সাথে এমন আচরণ করা হয় যা তাদেরকে ইসলাম থেকে যোজন যোজন দূরে থাকতে উদ্বুদ্ধ করছে। তারা হয়তো এসব ইসলামী কার্যক্রমের কথা জানতেই পারছে না। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে মসজিদে ছোট ছোট শিশুরা তাদের বাবা মায়ের সাথে ইতেকাফ পর্যন্ত করতে দেখা যায়। কাবার চত্বরে তাওয়াফ করতে, সাই করতে, কাতারে দাঁড়িয়ে সালাত আদায় করতে দেখা যায়। এটাই তো ইসলামের শিক্ষা। এই শিক্ষা থেকে আমরা আমাদের সন্তান ভাই বোনদেরকে দূরে রাখছি বলে শিশুরা, যুবকেরা জড়িয়ে পড়ছে অপসংস্কৃতিতে, ভিন্ন ভিন্ন অপরাধে। এসবের প্রতিকার এখন অবশ্যম্ভাবী। আমার আপনার একটু দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে আমাদের সমাজ ব্যবস্থা। ভবিষ্যৎ প্রজন্ম গড়তে পারবে সুন্দর জীবন। শিশু ও যুবকদের অপরাধমূলক কার্যক্রমে জড়িত হবার সম্ভাবনা কমে যাবে নিশ্চিত। সুতরাং আসুন আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করি। আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।